জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাদশ খণ্ড। জীবনের উন্নতি। জীবনে তোমার উন্নতি হোক, কিন্তু জীবনে উন্নতি বলিতে আমি কি বুঝি তাহা কি জানো? চরিত্র অক্ষুণ্ণ রাখিয়া সহস্র প্রলোভনের মধ্য দিয়াও বীর বিক্রমে চলিয়া যাইবার সামর্থ্য লাভ করিবার নাম জীবনে উন্নতি। ব্যাংকে তোমার লক্ষ টাকা জমিয়াছে কিনা তাহার সহিত প্রকৃত জীবনোন্নতির সম্পর্ক নাই। সৎভাবে থাকিয়া, অপরের অনিষ্ট না করিয়া বা ইচ্ছাপূর্বক অপরের ক্ষতি সাধন না করিয়া সকলের হিতের মধ্য দিয়া নিজের জীবিকা সংস্থানের দুর্জয় সাহস ও শৌর্য যাহার লাভ হইয়াছে, আমার মতে জীবনের উন্নতি তাহার হইয়াছে। ভগবানের নামের সেবার মধ্য দিয়া নিত্য তাহাকে নূতন করিয়া আস্বাদন করার ও তাহারই অপার করুণার বিগলিত ধারার মধ্য দিয়া জীবনের কঠোর কঠিন সংগ্রাম অবিরাম পরিচালন করিয়া যাওয়ার যে ক্ষমতা, তাহাই জীবনের উন্নতি। সেই উন্নতি তোমার হোক, অবিরাম অবিশ্রাম। আমি তোমার জন্য সেই আশীর্বাদই প্রেরণ করিতেছি। Hariomm.